হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি সকাল সকাল মায়ের মন্দিরে। আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন ছটা বাজে, আর সাতটার মধ্যে মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেছি। নৈহাটি বড় মায়ের মন্দির, এটা অনেকের কাছেই জানা। আমিও চলে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে আসার জন্য মনটা অনেক দিন থেকেই ছটফট করছিল, অনেক দিন থেকেই ব্যাকুল হয়েছিল। তবে কথায় আছে না, মা যদি না টানে তুমি সেখানে কখনোই আসতে পারবে না। তো আজ মা আমাকে টেনেছে, তাই আমি মায়ের কাছে এসেছি। তো দেখো বন্ধুরা, প্রচুর ভিড় আছে, কিন্তু একটা সুবিধা কি, এই যে সুন্দর রেলিংগুলো দিয়ে দিয়েছে, ওই জন্য ভিড়টা কারোর গায়ের উপরে ঠেলাঠেলি এই ব্যাপারটা এখন আর নেই। আমরা প্রথমবার যখন এসেছিলাম তখন প্রচুর মানুষ ঠেলাঠেলি করে ভিতরে ঢুকতে হয়েছিল, কিন্তু এখন যে সিস্টেমটা করেছে সত্যি অপূর্ব। না কোনো কেউ কারোর সাথে টাচ করছে, না কারোর গায়ের সাথে কোনো ঠেলাঠেলি, এরকম কোনো ব্যাপারই নেই।
এখানে সব ধূপকাঠি টাঠি রয়েছে। হ্যাঁ, তো আমরা এই যে ঢুকছি মায়ের মন্দিরে, এবার চলে এসেছি, খুব কাছাকাছি চলে এসেছি। এবার আমরা ঢুকছি মায়ের মন্দিরে। আমাদের পুরো।
দর্শন করব বলে খুব কাছাকাছি চলে এসেছি মায়ের। তো এখান থেকে সবাই একটু প্রণাম করে মায়ের মন্দিরে প্রবেশ করছি। আর বন্ধুরা তোমরা দেখো আমার মায়ের মুখটা দেখো, কি অপূর্ব লাগছে, কি সুন্দর লাগছে। সবাই একটিবার বলো জয় বড়মার জয়। তো এখানে পাশে আছে প্রণামী বাক্স, আমি এখানে একটুখানি প্রণামী বাক্সে প্রণাম করে কিছু দক্ষিণা দিয়ে দেব। দেখো আমি প্রণামী বাক্সে প্রণামী দিয়ে দিলাম, দিয়ে এবার মায়ের কাছে যাব পুজো দিতে। মায়ের কাছে আসলে না মনটা খুব ভালো হয়ে যায়, একটা অদ্ভুত শান্তি খুঁজে পাই আমরা। আর মায়ের দিকে তাকিয়ে থাকলে না চোখে মানে অটোমেটিক জল চলে আসে। হয়তো সকলেরই এরকম হয়, জানি না কার হয় কার হয় না, কিন্তু আমার না মায়ের দিকে তাকালে বা মায়ের মন্দিরে এলে অদ্ভুত একটা শান্তি অনুভব হয় আর চোখে জল চলে আসে। ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। এখানে এই যে আমরা যে ইয়েটা নিয়েছিলাম ভাড়াটা বাঁধবো বলে, আমি অ্যাকচুয়ালি কোনোদিনও ভাড়া বাঁধিনি জানো তো, এইটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ভাড়া বাঁধা। তো মায়ের কাছে আমার মঙ্গল কামনায়, আমার পরিবারের মঙ্গল কামনায় ভাড়া বাঁধছি।
ভাড়া বেঁধে আমরা এবার একটুখানি প্রসাদ গ্রহণ করব, করে আমরা আমাদের বাড়ির পথে রওনা দেব। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর বড় মা আমার সকল বন্ধুদের, আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজন সবাইকে ভালো রেখো। টাটা।